আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম Sohel Sharif ইউটিউব চ্যানেলে। ওয়েল, আজকে চ্যাম্পিয়ন্স লিগের রাউন্ড অফ সিক্সটিনে আরেকটি খেলা নিয়ে আলোচনা করব, মানে দুটি টিম নিয়ে আলোচনা করব। টিম দুটো হচ্ছে Aston Villa versus Club Brugge. তো অ্যাস্টন ভিলা নিয়ে আলোচনা করার আগে সর্বপ্রথম এই কথাটা বলতেই হবে, আঠারোশো চুয়াত্তর সালে এই ক্লাবটা ইংল্যান্ডের বার্মিংহাম এলাকাতে প্রতিষ্ঠা হয়েছে এবং one of the oldest professional football club. শুধু তাই না, one of the oldest club, যে ক্লাবটা প্রথম প্রফেশনাল কোচ রেখেছে জর্জ রামসে, যিনি হচ্ছে স্কটিশ একজন পার্সন, তাকে প্রথম আঠারোশো ছিয়াশি সালে অ্যাজ এ কোচ নিযুক্ত করা হয়। শুধু তাই না, অ্যাস্টন ভিলা হচ্ছে প্রথম ক্লাব যারা পাসিং ফুটবল খেলে সবাইকে মাতানোর চেষ্টা করেছিল, শর্ট পাস, লং পাস, যে কোনো ধরনের পাস। এবং জর্জ রামসের সেই বিখ্যাত কথা যে একটা বলকে তুমি যদি পাস দাও তাহলে প্লেয়ার থেকে বেশি দ্রুত সে এগিয়ে যাবে, এবং তারপর থেকে অ্যাস্টন ভিলা এইভাবে প্রতিষ্ঠা হয়েছে। শুধু তাই না, অ্যাস্টন ভিলা ডিরেক্টর ম্যাকগ্রেগর সেই হচ্ছে প্রথম ব্যক্তি যে প্রফেশনাল ফুটবল লিগ শুরু করেছিল আঠারোশো অষ্টআশি সাল থেকে, এবং তারপর থেকে কিন্তু আসল কথা চ্যাম্পিয়ন্স লিগ বলেন, English Premier League, Serie A, La Liga, Bundesliga যাই বলেন না কেন, সবগুলা কিন্তু শুরু সেইখান থেকেই। তো অ্যাস্টন ভিলা শুধুমাত্র one of the oldest club, most decorated club এবং seventh most successful club in England. শুধু তাই না, এছাড়াও অ্যাস্টন ভিলা আসল কথা আমাদেরকে অনেক কিছুই দিয়েছে। দুঃখজনক কথা হলো সত্য, নতুন চ্যাম্পিয়ন্স লিগ ফরম্যাটে এই প্রথমবারই কিন্তু অ্যাস্টন ভিলা খেলতে এসেছে। তবে নতুন ফরম্যাটে এই প্রথমবার খেলতে আসলেও অ্যাস্টন ভিলা কিন্তু পূর্ববর্তী ফরম্যাট যেটা ইউরোপিয়ান কাপ নামে পরিচিত ছিল, সেখানে কিন্তু একবার টাইটেলটা লিফট করে এবং ওই সময় ইংল্যান্ডের টানা ছয়বার ইংল্যান্ডের ক্লাবগুলা কিন্তু টাইটেলটা লিফট করতে থাকে, নটিংহাম ফরেস্ট, লিভারপুল এবং অ্যাস্টন ভিলা সেই শিরোপা ছোঁয়ার স্বাদ কিন্তু পেয়েছে। অ্যাস্টন ভিলা শুধুমাত্র চ্যাম্পিয়ন্স লিগ জিতে সেটা না, তারা কিন্তু ইংলিশ প্রিমিয়ার লিগ মানে প্রিমিয়ার লিগ হওয়ার পরে আনফরচুনেটলি তারা এখন পর্যন্ত কখনো টাইটেল জিতে নাই, কিন্তু শেষ মানে আগের যে ইংলিশ ফার্স্ট ডিভিশন ছিল সেখানে কিন্তু তারা সাতবার চ্যাম্পিয়ন হয়েছে, এফএ কাপও তারা সাতবার চ্যাম্পিয়ন হয়েছে, লিগ কাপ পাঁচবার চ্যাম্পিয়ন হয়েছে এবং ইউরোপিয়ান সুপার কাপ একবার তারা তোলার স্বাদ পেয়েছে। শুধু তাই না, আশির দশক পর্যন্ত কিন্তু অ্যাস্টন ভিলা মোটামুটি বড় মানের একটা দল ছিল এবং নাইনটি থ্রিতে যখন ইংলিশ ফার্স্ট ডিভিশনটা যখন প্রিমিয়ার লিগে রূপান্তরিত হয়, আনফরচুনেটলি তাদের স্টেডিয়াম আপগ্রেডেড ছিল না, ফাইন্যান্সিয়ালি তারা স্টেবল ছিল না, তাই আস্তে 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 তারা রেলিগেশনে চলে যায় এবং আস্তে ধীরে নতুন মালিকানার আন্ডারে কিন্তু তারা আস্তে ধীরে কামব্যাক করে। উনাই এমরের আন্ডারে তারা প্রথমবারের মতো চ্যাম্পিয়ন্স লিগ খেলতে আসে। শুধু তাই না, চ্যাম্পিয়ন্স লিগে যথেষ্ট ভালো করে এই মৌসুমে লিগ পর্যায়ে আর অ্যাস্টন ভিলা কিন্তু খুবই চমৎকার খেলেছে এবং সর্বশেষ ম্যাচে গিয়ে তারা টপ এইট নিশ্চিত করে। অ্যাস্টন ভিলা নিয়ে আরেকটা কথাও বলার আছে, সেটা হচ্ছে ইংলিশ প্রিমিয়ার লিগের সর্বশেষ যে লিগটা ছিল ফার্স্ট ডিভিশনে, সেই লিগে কিন্তু তারা সর্বশেষ লিগে রানার্স আপ হিসেবে সেই মৌসুমটা শেষ করে। তবে অ্যাস্টন ভিলা এইবারে কিন্তু চ্যাম্পিয়ন্স লিগটা খুব অসাধারণভাবে শুরু করেছিল। প্রথম ম্যাচটা ইয়াং বয়েজ বায়ার্নের কাছে তিন শূন্য গোলে জিতে, তারপরে বায়ার্ন মিউনিখকে এক শূন্য গোলে নিজেদের মাঠে হারিয়ে দিয়ে আসে। এবং তিন নম্বর ম্যাচে বলোনিয়া, তারাও আরেকটা ডেবিউটেন্ট বলোনিয়াকে দুই শূন্য গোলে হারায়। আনফরচুনেটলি ক্লাব ব্রুজের সাথেই তাদের মুখোমুখি হয় এবং ক্লাব ব্রুজের কাছে অ্যাওয়ে ম্যাচে এক শূন্য গোলে হেরে আসে। পরে জুভেন্টাসের কাছে শূন্য শূন্য গোলে ড্র করে, লাইপজিগকে তিন দুই গোলে হারিয়ে আসে অ্যাওয়ে ম্যাচে। তারপর মোনাকোর কাছে হেরে যায় আনফরচুনেটলি, কিন্তু শেষ ম্যাচটা কেলটিক গ্লাসগোর সাথে তাদের জয়লাভ হলেই যথেষ্ট ছিল এবং তারা চার দুই গোলে কমান্ডিং ভাবে জিতে। তবে কমান্ডিং বলা যাবে না, কারণ কি প্রথমে দশ মিনিটের মাথায় দুই শূন্য গোলে এগিয়ে গেল ক্যালটিক গ্লাসগো, কিন্তু সত্তর মিনিটের মধ্যে গোল শোধ করে ভালো খেলে তারা কিন্তু এগিয়ে যাচ্ছিল। এমন সময় লাস্ট দশ মিনিটে আবার দুইটা গোল করে চার দুই গোলে অ্যাস্টন ভিলা জিতে যায়। উনাই এমরে সম্পর্কে একটা কথা বলতেই হয়, উনাই এমরে কিন্তু মানে যে কোনো টুর্নামেন্টে, ইউরোপিয়ান টুর্নামেন্টে কিন্তু অলওয়েজ ভালো করে। সেভিয়া নিয়ে তারা সে তিনবার ইউরোপা লিগ জিতে, ভিলারিয়াল নিয়েও সে কিন্তু একটা ইউরোপা লিগ জিতে। শুধু তাই না, আর্সেনালের যখন সে কোচ ছিল, যদিও ব্যর্থ কোচ হিসেবে সবাই বলে, কিন্তু সেই আর্সেনাল নিয়ে কিন্তু ইউরোপা লিগে ফাইনাল পর্যন্ত কিন্তু নিয়ে যায় উনাই এমরের দল। তবে টপ এইট নিশ্চিত করার ফলেও ক্লাব ব্রুজের সাথে তারা মুখোমুখি হবে এই জিনিসটা আসলে আনএক্সপেক্টেড ছিল। এবং ক্লাব ব্রুজে হচ্ছে সেই দল যে চব্বিশতম পজিশনে শেষ ম্যাচে গিয়ে চব্বিশতম পজিশনে থেকে প্লে অফ নিশ্চিত করে এবং প্লে অফে গিয়ে আতালান্তাকে উড়িয়ে দিয়ে তারা এখন আবার অ্যাস্টন ভিলার সাথে মুখোমুখি হয়। তো অ্যাস্টন ভিলা কি পারবে প্রতিশোধ নিতে ক্লাব ব্রুজের কাছে? তারা কিন্তু এইবারে চ্যাম্পিয়ন্স লিগের প্রথম পরাজয় স্বাদটা কিন্তু ক্লাব ব্রুজের বিরুদ্ধেই পায় এবং এস মোনাকোর কাছেও তারা হারে, কিন্তু প্রথম পরাজয়ের স্বাদটা কিন্তু ক্লাব ব্রুজের কাছেই পায়। ক্লাব ব্রুজে নিয়ে একটা জিনিস বলতেই হবে, এই ক্লাবটা কিন্তু বেলজিয়ামের one of the most successful club. তারা উনিশ বার বেলজিয়ান টাইটেল জিতে অ্যান্ডারলেক্ট থেকে মাত্র পিছিয়ে আছে। শুধু তাই না, তারা বেলজিয়ান কাপ জিতে এগারো বার, বেলজিয়াম সুপার কাপ জিতে আরো সতেরো বার। ইউরোপিয়ান কম্পিটিশনে তারা যেমন টানা বিশ বার এসেছে, তারা কিন্তু একমাত্র বেলজিয়াম দল যারা ইউরোপা ইউরোপিয়ান কাপে একবার ফাইনাল খেলেছে, যেটা চ্যাম্পিয়ন্স লিগের আগের ফরম্যাট। শুধু তাই না, উয়েফা কাপ যেটা ইউরোপা লিগের আগের ফরম্যাট, সেখানেও কিন্তু তারা একবার রানার্স আপ হয়েছে, আরো একবার সেমিফাইনাল খেলেছে। তারা উয়েফা কাপ উইনার্স কাপেও কিন্তু একবার সেমিফাইনাল খেলেছে এবং কনফারেন্স লিগে গত মৌসুমে তারা সেমিফাইনালিস্ট ছিল এবং টেন্টেটিভ উইনারের কাছে তারা কিন্তু হেরে যায়। তো এইবারও ক্লাব ব্রুজে যখন চ্যাম্পিয়ন্স লিগ খেলতে আসে, তো ক্লাব ব্রুজেকে মোটামুটি সবাই কিন্তু গোনার কাতা থেকে বের করে দিয়েছিল, কিন্তু নিকি হায়ের অসাধারণ কোচিং এর মাধ্যমে ক্লাব ব্রুজেকে কিন্তু অন্য লেভেলে নিয়ে গিয়েছে। প্রথম ম্যাচেই তারা যেমন বরুশিয়া ডর্টমুন্ডের কাছে তিন শূন্য গোলে উড়ে যায়, তারপরে সেকেন্ড ম্যাচটা থাকে স্টার্ম গ্রাৎসের বিরুদ্ধে, মোটামুটি সেম লেভেলের ক্লাব, সেখানে কিন্তু তারা এক শূন্য গোলে অ্যাওয়ে ম্যাচে জিতে আসে।
এরপর এসি মিলানের সাথে খেলে, সেখানেও তিন এক গোলে হারে। তো ডর্টমুন্ড এবং মিলানের সাথে কিন্তু ক্লাব ব্রুজে যথেষ্ট ভালো খেলেছিল, যথেষ্ট ভালো ফাইট দিয়েছিল, কিন্তু এক্সপিরিয়েন্সের কাছে হেরে যায়। পুরো দলে একমাত্র এক্সপিরিয়েন্স প্লেয়ারটা হচ্ছে মিগনোলেট, যে লিভারপুলের সাব গোলকিপার হিসেবে ছিল, তো এইখানে সে মেইন গোলকিপার হিসেবে ক্লাব ব্রুজেকে টেনে নিয়ে যাচ্ছে। এবং ভানাকেন অসাধারণ ফর্মে আছে এই মৌসুমে। চতুর্থ ম্যাচে অ্যাস্টন ভিলার সাথে খেলা পরে সেখানে শকিংলি তারা জিতে যায়। যদিও আমি প্রেডিক্ট করেছিলাম ক্লাব ব্রুজে যেরকম খেলছে অ্যাস্টন ভিলাকে হারিয়েও দিতে পারে, এবং তাই করেছে, অ্যাস্টন ভিলাকে হারিয়ে দিয়েছে। ফর্টি ফোর পার্সেন্ট পজিশন ধরে রেখে কিন্তু ক্লাব ব্রুজে জিতেছে। মোট সতেরোটা শুট করে, অপর পাশে অ্যাস্টন ভিলা পনেরোটা শুট করে, সেই হিসেবে ক্লাব ব্রুজে এক শূন্য করে জিতে যায়, যদিও পেনাল্টিতে গোল করে ভানাকেনের মাধ্যমে। তারপরে ফিফথ ম্যাচে কেল্টিক গ্লাসগোর সাথে অ্যাওয়ে ম্যাচে দেখা হয়, এক এক গোলে ড্র হয়। তারপরে স্পোর্টিং লিসবনকে দুই এক গোলে হারিয়ে দেয়। এরপরের ম্যাচে জুভেন্টাসের কাছে শূন্য শূন্য গোলে ড্র করে। মজার একটা বিষয়, অ্যাস্টন ভিলাও শূন্য শূন্য গোলে ড্র করে, ক্লাব ব্রুজও কিন্তু শূন্য শূন্য গোলে ড্র করে। তবে কেল্টিক গ্লাসগোর বিরুদ্ধে ক্লাব ব্রুজে ড্র করে, অ্যাস্টন ভিলা কিন্তু চার দুই গোলে জিতে যায়। পঞ্চম ম্যাচ তো জুভেন্টাসের সাথে, ষষ্ঠ ম্যাচটা ছিল ম্যানচেস্টার সিটির সাথে। ওই যে বললাম স্পোর্টিং লিসবন ম্যানচেস্টার সিটিকে হারায়, এই ম্যাচটা থাকে ম্যানচেস্টার সিটি প্লে অফ নিশ্চিত করার ম্যাচ। এখানে ক্লাব ব্রুজেকে তাদের অবশ্যই হারাইতে হবে এবং গোল ডিফারেন্স বেশি করেই হারাইতে হবে। সেটাই হয়, ম্যানচেস্টার সিটি ক্লাব ব্রুজের বিরুদ্ধে তিন এক গোলে জিতে যায়। মজার আরেকটা বিষয়, ডিনামো জাগরেব অপর পাশে কিন্তু মিলানকে হারিয়ে তারাও কিন্তু প্লে অফ মোটামুটি নিশ্চিত করতে থাকে। কিন্তু ম্যানচেস্টার সিটি যেহেতু তিন এক গোলে জিতে যায়, তারা গোল ডিফারেন্সে প্লাসে চলে যায়। তারা যদি আরো গোল দিতে হয় তোমার ক্লাব ব্রুজে বাদ পড়ে যেত, কারণ কি ডিনামো জাগরেব প্রথম ম্যাচে বায়ার্ন মিউনিখের কাছে নয় দুই গোলে হেরে যায়। বিশাল একটা গোল ডিফারেন্সের কারণে ডিনামো জাগরেব সমান পয়েন্ট পাওয়া সত্ত্বেও, মানে এগারো পয়েন্ট পাওয়া সত্ত্বেও মাইনাস ফোর গোল ডিফারেন্সে তারা কিন্তু বাদ পড়ে যায়। ক্লাব ব্রুজেও মিলানের কাছে তিন এক গোলে হারে, কিন্তু ওই যে ক্লাব ব্রুজে এবং মিলান এবং ডর্টমুন্ডের কাছে তারা বড় ব্যবধানে হারে। এই দুটা পরাজয় এবং ম্যানচেস্টার সিটি পরাজয় ব্যতীত এই মৌসুমে দশটা খেলা খেলেছে ক্লাব ব্রুজে, পাঁচটা ম্যাচ জিতেছে। আরেকটা মজার বিষয়, আতালান্তার বিরুদ্ধে দুইটা ম্যাচ জিতে তারা, অ্যাস্টন ভিলার কাছে ম্যাচ জিতে তারা, স্পোর্টিং লিসবনের কাছে ম্যাচ জিতে, তুলনামূলক শক্তিশালী দলের বিরুদ্ধে কিন্তু তারা ম্যাচ জিতে। তো অ্যাস্টন ভিলার সাথে তাদের আবারও ম্যাচ হতে যাচ্ছে। এই যাত্রা ক্লাব ব্রুজে অবশ্যই বলা যায় আন্ডারডগ হিসেবে খেলার চান্স বেশি, কিন্তু অ্যাস্টন ভিলা একবার শিক্ষা হয়ে গিয়েছে এবং সেই শিক্ষার কারণে আমাকে অবশ্যই বলতে বাধ্য হতে হবে, উনাই এমরে যেখানে একবার ধরা খায় সেখানে সে বারবার ধরা খায়। আর্সেনালে থাকতে তাকে আমরা দেখেছিলাম সে বরাবরই ম্যানচেস্টার সিটির কাছে বরাবরই হেরে আসছিল, এবং এইবারও যেহেতু ক্লাব ব্রুজের সাথে আবার মুখোমুখি হয়েছে অ্যাস্টন ভিলা, এই যাত্রাও কেন জানি মনে হচ্ছে অ্যাওয়ে ম্যাচে হেরে যাবে, কারণ কি প্রথম ম্যাচটা হবে ব্রুজে, মানে বেলজিয়ামে, সেখানে এই ম্যাচটা হেরে যাওয়ার সম্ভাবনাটাই বেশি।
তবে রিটার্ন লেগ খুবই ইম্পর্টেন্ট। আগের ভিডিওতে যেটা আমি বলেছিলাম, পিএসভি আর্সেনালের বিরুদ্ধে নিজেদের মাঠে হয়তোবা আনবিটেন থাকবে, কিন্তু ম্যাচে হেরে গিয়ে বাদ পড়ে যাবে। সেই ক্ষেত্রে এখানেও সেম ঘটনা ঘটতে পারে। নিজেদের মাঠে ক্লাব ব্রুজে জিতে যাওয়ার সম্ভাবনাটাই বেশি, তবে অ্যাওয়ে ম্যাচটা খুবই গুরুত্বপূর্ণ। তবে ক্লাব ব্রুজে খেলবে কাউন্টার অ্যাটাকিং সিস্টেম, তাদের প্লেয়ারগুলো ইয়াং এবং স্পেশালি অনিদিকে নাইজেরিয়ান প্লেয়ারটা আমার মন কেড়েছে, খুবই স্পিডি একজন মিডফিল্ডার। সে যেভাবে ড্রাস্টিং রান নিয়ে উপরে উঠে যায়, অবশ্যই তারও একটা চান্স আছে গোল করার অথবা গোল বানায় দেওয়ার। তো এই খেলাটা মোটামুটি আনপ্রেডিক্টেবল, এটা আমাকে বলতে বাধ্য হতে হবে। তবে ক্লাব ব্রুজে কেন জানি মনে হচ্ছে যেভাবে করে কামব্যাক করছে, চব্বিশতম টিম হয়ে অষ্টম টিমকে তারা হারায় দেওয়ার যথেষ্ট সম্ভাবনা আছে। এবং অ্যাস্টন ভিলার যে জিনিসটা এখন ঝামেলার মধ্যে আছে সেটা হচ্ছে তাদের ডিফেন্সের ইনজুরি। তবে রাশফোর্ড এবং অ্যাসেন্সিও যেই ফর্মে আছে তারা চমৎকার খেলতেছে। লাস্ট চারটা ম্যাচে যেভাবে চার গোল এবং দুইজনে যেভাবে একে অপরকে অ্যাসিস্ট গোল বানিয়ে দিচ্ছে, সেই হিসেবে অ্যাস্টন ভিলারও যথেষ্ট আপার হ্যান্ড আছে। ক্লাব ব্রুজের হারানোর কিছু নেই, তবে অ্যাস্টন ভিলার প্রমাণ করার আছে যে তারা ইংলিশ বড় দল এবং এই একটা কারণে অ্যাস্টন ভিলা পরাজিত হতেও পারে। তো কষ্ট করে আমার ভিডিওটা দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। ভালো লাগলে লাইক দিয়ে নেবেন এবং আমার চ্যানেলে যারা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। এরকম টিম প্রোফাইল অথবা খেলা নিয়ে আরো কয়েকটা ভিডিও বানানোর ইচ্ছা আছে, তো এইখানেই রাখলাম। সবাইকে আবারও ধন্যবাদ জানাই। আসসালামু আলাইকুম।